বন্ধুরা, এটি হলো বীরাঙ্গনা সখিনার কাহিনী। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটি বীরাঙ্গনা সখিনার কাহিনী। তো চলুন সবাই মিলে এখন বীরাঙ্গনা সখিনার মাজারটি ঘুরে দেখে আসি এবং ইতিহাস সম্পর্কে জানি।
বীরাঙ্গনা সখিনার বীরত্বের কথা আমাদের সকলেরই জানা। গৌরীপুর উপজেলার কেল্লা তাজপুরের মুঘল দেওয়ান উমর খাঁর সুকন্যা ছিলেন সখিনা। একদিকে তিনি ছিলেন অপরূপ সুন্দরী, অন্যদিকে সর্ববিদ্যায় পারদর্শী। তার রূপ গুণের খ্যাতি ছড়িয়ে পড়েছিল বহুদূর পর্যন্ত। এমনকি পঞ্চাশ থেকে ষাট মাইল দূরবর্তী বারোভূঁইয়ার অন্যতম কিশোরগঞ্জের জঙ্গলবাড়ির স্বাধীন শাসক ঈশা খাঁর নাতি ফিরোজ খাঁ সখিনার রূপ ও গুণের বর্ণনা শুনে তাকে দেখার জন্য ব্যাকুল হয়ে পড়েন। সে সময় দেওয়ান উমর খাঁ পরিবারের কঠোর পর্দা প্রথা চালু থাকায় সখিনাকে দেখার সুযোগ ছিল না। ফিরোজ খাঁ দরিয়া নামের এক নারীকে তসবি বিক্রেতা সাজিয়ে উমর খাঁর অন্তঃপুর তথা সখিনার বাসগৃহে পাঠান। দরিয়ার মুখে ফিরোজ খাঁর অসামান্য রূপ গুণের কথা শুনে সদ্য যৌবন প্রাপ্ত সখিনাও তাকে ভালোবেসে ফেলেন। ফিরোজ খাঁ উমর খাঁর দরবারে বিয়ের প্রস্তাব পাঠান, কিন্তু কন্যাপক্ষ সেই প্রস্তাব প্রত্যাখ্যান করেন। লজ্জা ও ক্ষোভে ফিরোজ খাঁ বিশাল বাহিনী নিয়ে কেল্লা তাজপুরের অভিযান চালায়। অতর্কিত আক্রমণে উমর খাঁ বাহিনী ছত্রভঙ্গ হয়ে পরাজয় বরণ করে। তখন ফিরোজ সখিনাকে নিজের কাছে নিয়ে যান এবং বিবাহ বন্ধনে আবদ্ধ করেন। বিয়ের মধ্য দিয়ে উভয়ের অতৃপ্ত প্রেম পূর্ণতা পায়। কিন্তু উমর খাঁ এই বিয়ে মেনে নিতে পারেননি। পাল্টা আক্রমণ চালিয়ে যুদ্ধক্ষেত্র থেকে ফিরোজ খাঁকে বন্দী করেন। তার সৈন্যবাহিনী মানসিকভাবে বিপর্যস্ত ও বিধ্বস্ত হয়ে পড়ে। সে সময় পুরুষ বেশে যুদ্ধে অংশ নেন সখিনা। স্বামীর পক্ষে বাবার বিরুদ্ধে সেই যুদ্ধ। সখিনার অংশগ্রহণে উমর খাঁর বাহিনী বিপন্নপ্রায় হয়ে পড়ে। পরিস্থিতি পাল্টে যায় উমর খাঁর জনৈক উজিরের কুমন্ত্রণায়। গুজব রটিয়ে দেওয়া হয় ফিরোজ খাঁ তার স্ত্রী সখিনাকে তালাক দিয়েছেন। এ খবর সখিনার কানে পৌঁছালে তিনি ভেঙে পড়েন। যুদ্ধ কৌশল সঠিকভাবে পরিচালনার শক্তি হারান। একসময় বিপক্ষ শক্তির আঘাতে মাটিতে লুটিয়ে পড়েন। শির শিরস্ত্রাণ খুলে গেলে দেখা যায় বীর সখিনার মুখ। উমর খাঁ কন্যাকে হারিয়ে শোকে পাগল পায়। এরপর ফিরোজ খাঁকে এরপর জামাতা ফিরোজ খাঁকে বন্দিশালা থেকে মুক্তি দেন। শোনা যায় এরপর থেকে প্রতি সন্ধ্যায় দরবেশধারী ফিরোজ খাঁ প্রদীপ জ্বালে সখিনার সমাধির পাশে নিশ্চুপে বসে থাকতেন। তিনি অমৃত সখিনাকে না পাওয়ায় বেদনায় কাতর ছিলেন। এই প্রেম ইতিহাসে অমর। এই গল্প একদিকে বীরত্বের, অন্যদিকে এক বিয়োগের।
বন্ধুরা, এটি হলো বীরাঙ্গনা সখিনার কাহিনী। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটি বীরাঙ্গনা সখিনার কাহিনী। তো চলুন সবাই মিলে এখন বীরাঙ্গনা সখিনার মাজারটি ঘুরে দেখে আসি এবং ইতিহাস সম্পর্কে জানি। এই বীরাঙ্গনা সখিনার বাবা ছিল উমর দেওয়ান খাঁ, যিনি এই কেল্লা তাজপুরের একজন রাজা ছিলেন। তো এই বীরাঙ্গনা সখিনা অনেক মানে সব বিষয়ে পারদর্শী ছিল, নাচ গান পড়াশোনা রূপে গুণে সব বিষয়েই ভালো ছিল, অনেক রূপবতীও ছিল। তো থাকার কারণে ফিরোজ এই কিশোরগঞ্জের ঈশা খাঁর দৌহিত্র ফিরোজ খাঁ এই বিষয়টি জানতে পারে যে এই সখিনা বিবি অনেক মানে রূপবতী এবং নাচ গান সব দিকেই পারদর্শী। তো জানার পরে তিনি এই বীরাঙ্গনা সখিনার মানে সাথে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়ে। তো এই বিষয়টি আবার দেওয়ান উমর খাঁ মেনে নিতে পারে নাই। তো মেনে না না নেওয়ার কারণে সে এক সময় ওই ফিরোজ খাঁর সাথে যুদ্ধে লিপ্ত হয় এবং এই ফিরোজ খাঁকে বাঁচানোর জন্যই এই সখিনা বিবি এই তার বাবার সাথে যুদ্ধ করেন।
সখিনার সমাধিটি গিলাফ দিয়ে ঢাকা, উপরে একটি ছাউনি আছে।
এখানে একটি গাছ দেখতে পাচ্ছি আমরা। আসলে গাছটা অনেক পুরনো, মানে বলা বাহুল্য এটা মনে হয় আজ থেকে আরো দুই তিন বছর আগের গাছটি হতে পারে, মানে দুই তিনশো বছর আগের গাছটি হতে পারে। আপনি গাছটি দেখতে পাচ্ছেন। আসলে আমার এই গাছের নামটা জানা নাই, এটা আসলে কি গাছটা হতে পারে। আসেন, এই যে আরেকটি গাছ, এই মানে এটা সবটুকু একটা গাছ আছিল মনে হয়, এখন হয়তো আলাদা আলাদা হয়ে গেছে গাছ গাছগুলা। যে একটা গাছ দেখতে পাচ্ছেন। মুরব্বী কিছু বলছেন আমাদেরকে? আকন্দ, আকন্দ কুটুমতলি, কুসুমকলি। ও আচ্ছা, আমরা গাছের নামটি জানতে পেরেছি। এখানে এক মানে মুরব্বী এসেছে, বলতেছে এই গাছের নামটি হলো আকন্দ কুসুমকলি, আকন্দ কুসুমকলি। তো আমরা এখন এই ভাইয়ের সাথে একটু কথা বলবো।
আসলে ভাই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রমজান মিয়া,
ও আচ্ছা, এই গাছটার নাম কি বলছেন?
আকন্দ কুসুমকুলি।
আকন্দ কুসুমকলি। আসলে আমরা কোনোদিন এই গাছটি দেখি নাই তো এই জন্য জানিও না।
এটা অনেক দিনের আগের গাছ,
এ কত বছর হবে গাছটির বয়স?
আমার বাপ বাপ দাদারা যা আছে তারাও বলতে পারবো না, হাজারের উপর বয়স।
বয়স? ও আচ্ছা আচ্ছা, আপনি বীরাঙ্গনা সখিনার বিষয়ে কিছু জানেন?
এনে বলতে মানে কিছু ইতিহাস লেখা আছে, বুঝছেন, মানে বই history লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ, ওই উনি নাকি তার বাবার সাথে যুদ্ধ করছিল নিজের স্বামীকে বাঁচাতে।
এখানে তার বাবার সাথে যুদ্ধ করছিল স্বামীর পক্ষ হয়ে, তারপরে মিথ্যা ছলনা করে একটা চিঠি দিছিল, যার জন্য চিঠি
হ্যাঁ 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 হ্যাঁ, তার সেনাপতি মানে উমর খাঁ সেনাপতি একটা চিঠি দিছিল যে তোমার স্বামী তোমার তালাক দিয়ে দিয়েছে।
হুম তালাক দিছে মিথ্যা। তখন সে ঘোড়ার থেকে পরে এখানে ইন্টিগ্রাল করেছে।
ঠিক আছে, তাহলে আমার সাথে আপনি মিলছে। ইন্তেকাল করছে মানে গোড়ার থেকে পরে গিয়ে অজ্ঞান হয়েছে, কতক্ষণ পরে মারা গেছে।
হুম
আসলে ওই যে মিথ্যা একটা ইনফরমেশন দিয়েছিল।
এখানে একটা খেলা যুদ্ধের মাঠ ছিল এখানে, মনে আগে কিন্তু গা থেকে অনুদান আসলে এখানে কাজ কাম করে আর কি, ওই যে পরিষ্কার টরিষ্কার করে, সরকারি দুই টাকা পয়সা দেয় আর কি।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, মাজারটাকে তাহলে এখন মানে এখানে কি মানে উরস টুরস হয় নাকি?
না, এখানে কোনো উরস হয় না, এটা ঐতিহাসিক মাজার না, এখানে উরস হয় না।
ও আচ্ছা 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 ঠিক আছে।
এমনি শিল্পপতিরা আসে ঢাকা থেকে, টেটু সেন্টারের, তারা এসে অনুষ্ঠান করে, গাড়িতে আসে, তারা এখানে পাকশাক করে গান বাজনা করে ওরা জায়গা
আচ্ছা দেখে দেখে যায় আর কি। ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি। এটা কি এটা কি কোন নির্দিষ্ট ডেট ডেট আছে নাকি?
না, তার কোনো নির্দিষ্ট ডেট নেই, তারা যেদিনই মনে চায় এদিনই আসে।
এটার ভিতরে কি কোনো ফুল টুল হয় নাকি?
হ্যাঁ, ফুল হয় চৈত মাস, ফাল্গুন চৈত মাস ভালো ভালো এই গাছের পাতাগুলো জোরে হয়ে যাইব, বুঝছেন।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি।
তারপরে খালি এক শুধু ফুলই থাকবো।
ও।
সবথেকে মনোমুগ্ধকর দৃশ্য হলো সমাধিটি ঘিরে রয়েছে অনেক আকন্দ কুসুমকলি গাছ। গাছগুলি দেখে মনে হলো বীরাঙ্গনা সখিনার শৌর্য বীর্যের প্রতীক। আবার মনে হলো গাছগুলো বড় মায়ায় সমাধিটি ঘিরে রয়েছে। বীরাঙ্গনা সখিনা একদিকে ছিলেন কোমল মনের অধিকারী, অন্যদিকে যোদ্ধা। সখিনার জীবন যেন নারী প্রেমের উৎকৃষ্ট উদাহরণ।